হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ঈদের আগে সকাল সন্ধ্যা থেকে আপনাদের জন্য থাকবে ধামাকা একটা অফার। বিভিন্ন পাইকার ভাই আপুদের জন্য কিন্তু এই অফারটা থাকবে, তার পাশাপাশি খুচরাও কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনার টিস্যু কাপড়ের কালেকশন। কারণ এগুলো কাপড় এত অফারে থাকবে যেগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এগুলো কাপড় একশো বিশ টাকা তিরিশ টাকা করছিল, এখন আমাদের কালার আনসেটিং হয়ে যাওয়ার কারণে এগুলো আজকে একদম মনে করেন অফার প্রাইস দিয়ে দিব মাত্র ষাট টাকা গজ।
ফুল আড়াই হাত বহর, তাই না?
এগুলো যে যেটাই নেবেন ষাট টাকা গজ।
যেটাই নিবে যেটাই নিবেন মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু ষাট টাকা গজের কোনো কাপড় নাই বাংলাদেশে। আর এগুলো কাপড় কিন্তু আমরা এক প্রকারের লসেই দিয়ে দেওয়া, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। মানে কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে, ঠিক আছে। কালারগুলো দেখেন, যার যে কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এটা খুবই উন্নত মানের আপনার অর্গেঞ্জার টিস্যু কাপড়ের কালেকশন। এই যে রানী গোলাপি একটু বেশি আছে, মানে দুইটা থান আছে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে, যার যতটুকু লাগবে।
যে এই কালারটা দেখেন, এই কালারটা দেখছেন, আর এই কালারগুলোর ভিতর কিন্তু দেখেন সুন্দর করে একটা কম্বিনেশন করে দেওয়া আছে, ফুলের একটা কম্বিনেশন করে দেওয়া আছে, খুবই ভালো, ঠিক আছে।
খুবই সুন্দর।
এই কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এখানে শুধু আপনি এক দুই রকমের কাপড় না, এখানে তিন চার রকমের ডিজাইন আছে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে একটা ডিজাইন আছে দেখেন, যে এটা সেট সেটাও আছে, খুবই সুন্দর।
এখানে ভাই সেট সেটও আছে, তাই না ভাই? সবগুলোর দাম কিন্তু সেম থাকবে, ষাট টাকা,
জি, সবগুলোর দামই থাকবে মাত্র ষাট টাকা গজ, খুবই সুন্দর। এগুলো দিয়ে আপনি শাড়িও তৈরি করতে পারবেন, শাড়ির জন্য কিন্তু খুবই পারফেক্ট, ঠিক আছে।
আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর।
মাত্র ষাট টাকা গজ, আপনি জামার ওড়না দুটোই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এই যে এটা একটা দেখেন,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা কালেকশন গুলো দেখছেন, Just wow. ভাই ফ্যানটা বন্ধ করে দেন তো।
মানে এগুলো এত ভালো কালেকশন, এগুলো আপনারা নেওয়ার পরে বুঝতে পারবেন যে দাম হিসাবে খুবই সুন্দর একটা কালেকশন। মানে মাত্র ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এত এত গর্জিয়াস গজ কাপড় অনলি ষাট টাকা গজে।
এখানে জি,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কিন্তু কনফার্ম করতে হবে।
অল্প দামের ভিতর খুবই গুণগত মানের ভিতর আপনি কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
একশো পঞ্চাশ,
কারণ এই যে এখানে একটা আছে দেখেন, এটা মনে হয় শাড়ি করলে এটা কিছু করতে হবে না, দেখেন শুধু নেবেন আর পরবেন, ঠিক আছে। কাপড়গুলো কিন্তু বেশি নাই, যাই নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এখানে অনেক রকমের কাপড় আছে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন আড়াইশো তিনশো টাকা গজের কাপড়, এটা এটাও মাত্র ষাট টাকা গজ।
এটাও ষাট।
আমাদের কাছে কোনো কালার নাই, কালার আনসেটিং হয়ে গেছে, এই জন্য কিন্তু প্রাইসটা মাত্র ষাট। এই যে কালেকশনটা দেখেন, এটা দেখছেন খুবই সুন্দর। প্রত্যেকটা কাপড়ই থাকছে আড়াই হাত বহর, ঠিক আছে।
যা নিবেন এই সবগুলোই ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আড়াই হাত বহরের এগুলো কালারও আছে, কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এই যে গোল্ডেন কালারটা দেখেন,
দেখেন এই সবগুলোই কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, মানে মাত্র ষাট টাকা গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, এটার প্রাইসও থাকবে মাত্র ষাট। কালারগুলো শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডার করবেন।
শাড়ি, গাউন, নায়রা কাট সবই, এবং এগুলোর সাথে কিন্তু ফলসও পেয়ে যাবেন ভাইয়াদের এখানে, মানে ফলস আছে, সব আছে,
ফলস আমাদের ষাট টাকা গজ থেকে শুরু করে আশি টাকা গজ সব রকমেরই আছে, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। আপনি শুধু কাপড়গুলো আগে চয়েস করলেই হবে, ঠিক আছে? আমাদের দোকানে সব ক্যাটাগরির কাপড়ই পাওয়া যায়, যারা পাইকারি খুচরা নিতে চান তারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন,
এই যে কালারটা দেখছেন, কালারগুলো কিন্তু খুবই উন্নত মানের কালার।
যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, এবং ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দেয়, ভিডিও কলে দেখায় এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রাখে।
এই যে কালারটা দেখছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, সুবিধা পাওয়া যাবে।
তো এই কারণে বলবো যে যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
আর এই ভিডিওতে যা আছে যদি সবাই একজনই ধরে নেন তাহলে পঞ্চাশ টাকা গজ, মানে যা আছে এই ভিডিওতে।
যা আছে সবই নিলে, মানে যে কোনো পাইকার যদি ভাই নিতে চান,
এটা হয়তো আপনি হ্যাঁ এই চার পাঁচশো গজ কাপড় হবে, যারা নিতে চান পঞ্চাশ টাকা গজ হবে। এই ভিডিওতে যা আছে সব নিতে হবে। যে দেখেন, এটা দেখেন, এগুলো দামি কোনো কাপড় না, আর এগুলো কাপড়ের ভিতর ছিঁড়া ফাটা বা কলমের দাগও পাবেন না, ঠিক আছে?
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ষাট টাকা পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ইনটেক কাপড়। জি।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।